সমাজ বিনির্মাণে নামধারী বহু দাবিদার পাওয়া যায়, বহু সংগঠন পাওয়া যায়, বহু সংস্থা পাওয়া যায়, যাদের মধ্যে অন্যতম হল জাতিসংঘ, যারা জাতির উদ্দেশ্যে সাংবাদিকের সামনে দাঁড়িয়ে মানবতার বার্তা শুনিয়ে বলে, whoever look any wrong, let him check with his hand, if you not able with his mouth, if you not able with his heart.
ये रोशन जलमल महफिल है, इल्मो अमल का मजमा है, ये कौमी मदारिस फैला।
إن الحمد لله والصلاة على ابن عبد الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما المؤمنون إخوة، أو كما قال عليه الصلاة والسلام. শুভ্রতার রূপে অপরূপ মারকাজুল মাআরিফ আল ইসলামিয়া ঢাকা, চোখ ধাঁধানো সারা সৌন্দর্যের জন্য যার বর্তমান পরিচিতি পরিধারা, সেই পরিধারার পরিচ্ছন্ন পরিবেশে দাঁড়িয়ে আজকের বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত চিফ ডাইরেক্টর, মহামান্য অডিটর ও প্রেজেন্টর সকলকে জানাচ্ছি শরতের শুভ্র কাশফুলের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজ যখন সারা বিশ্বে সমাজ ব্যবস্থা এবং মানবতার মূলে কুঠারাঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ এর বলিষ্ঠ আহ্বান এবং মদিনা সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে জনগণকে সমস্ত ক্ষমতার উৎস মনে করা হচ্ছে এবং মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে, ঠিক এহেন মুহূর্তে আদর্শ সমাজ বিনির্মাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করা বাস্তবিক পক্ষেই সময়ের দাবিদার। মুহতারাম হাজিরিন, গোটা পৃথিবী যখন জাহেলিয়াতের ভয়াল অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, যখন গোত্রে গোত্রে রক্তা রক্তির প্রবল স্রোতধারা বইছিল, যখন মানুষে মানুষে ছিল রক্ত খর্ণ পশু অভিজাত্যের দুর্লভ্য প্রাচীর, সমাজ ছিল পশুত্ব ও পৌত্তলিকতার নিবিড় অন্ধকারে আচ্ছাদিত, দিকে দিকে মানুষ গগন বিদারী আওয়াজ তুলে চিৎকার করে বলছিল, কেউ কি আছো আমাদেরকে একজন রাহবার দিবে, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই। কেউ কি আছো আমাদেরকে একজন কান্ডারি দিবে, আমরা সমাজে শান্তিতে বেঁচে থাকতে চাই। এমন নাজুকময় মুহূর্তে শান্তির সৌরভ ছড়িয়ে অশান্তির পতন ঘটিয়ে এ ধরায় আগমন করেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার আগমনে গোটা পৃথিবীতে প্রবাহিত হয়েছিল সাম্য, শান্তি, সততা ও মমতার শীতল হাওয়া। তিনি নির্মাণ করেছিলেন আদর্শ সমাজ। সেই আদর্শ সমাজ বিনির্মাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে বেমিসাল। মুহতারাম হাজিরিন, আদর্শ সমাজ বিনির্মাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র চোদ্দ বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটি সেবামূলক সংগঠনের স্বেচ্ছায় অংশগ্রহণ করেন। সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন নির্মূল করার লক্ষ্যে পরস্পর ঐক্য বজায় রেখে কাজ করার উদ্দেশ্যে তিনি সোচ্চার কণ্ঠে ঘোষণা করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তিনি অন্যত্র ঘোষণা করেন, আল মুসলিমু আখুল মুসলিম। ফলে সব সমাজে পরস্পরের মাঝে এমন ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে বিরল। মুহতারাম হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সমাজ বিনির্মাণে হদ ও কিসাসের বিধান জারি করে কোরআনের বাণী ঘোষণা করেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ফলে রাষ্ট্র এবং সমাজে পরিণত হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। সমাজ থেকে চুরি, ডাকাতি, রাজনীতি, রাহজানি নির্মূল করার লক্ষ্যে কোরআনের বাণী ঘোষণা করে তিনি বিধান জারি করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। ফলে সমাজে প্রবাহিত হয়েছিল শান্তির বারিধারা। এমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করে কোরআনের বাণী ঘোষণা করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার হক ও নারীর ইজ্জত রক্ষার্থে ঘোষণা করেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ফলে সেই যুগে কোন নারীকে ধর্ষিতা হতে শোনা যায়নি, কোন নারীর ইজ্জত হরণ হয়েছে এ কথাও শোনা যায়নি। অথচ তার কিছুকাল পূর্বেও যে আরবে নারী হয়ে জন্মানোটাকে অপরাধ মনে করা হতো, নারীকে জীবন্ত কবর দেওয়া হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীর মর্যাদাকে সুউচ্চ আসনে স্থান করে আসীন করে ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। তাই তো ব্রিটিশ মনীষী জর্জ বার্নার্ড বলেছিলেন, I believe is a man like Muhammad success in solving its problem in the way. মোহতারাম হাজিরিন, এক কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সমাজে বিনির্মাণে নারীর অধিকার, শ্রমিক অধিকার, প্রতিবেশী অধিকার, এতিমের অধিকার, মানব অধিকার, ন্যায্য অধিকার তিনি নিশ্চিত করেছেন।
আদর্শ সমাজ প্রতিষ্ঠায় তিনি সাম্প্রদায়িকতা নয়, বরং সম্প্রীতির আশ্রয় গ্রহণ করেছেন।
সুষ্ঠু সমাজ বিনির্মাণে নামজারি বহু দাবিদার পাওয়া যায়, বহু সংগঠন পাওয়া যায়, বহু সংস্থা পাওয়া যায়, যাদের মধ্যে অন্যতম হল জাতিসংঘ, যারা জাতির উদ্দেশ্যে সাংবাদিকের সামনে দাঁড়িয়ে মানবতার বার্তা শুনিয়ে বলে, Never look at the wrong, let his check with his hand.
রাষ্ট্রীয় নিরাপত্তার ক্ষেত্রে সরকার সরকার করতে পারেননি। নৈরাজ্য, অরাজকতা ও দূর করার তিনি গোটা পৃথিবীতে শান্তির সুবাতাস দিয়েছেন। তাই তো তার এমন ঐতিহ্য হয়ে Gandhi বক্তব্য করেছিলেন, अगर अमल करना चाहे तो Mohammad की हुकूमत इख्तियार करो, Mohammad की हुकूमत इख्तियार करो।
If you not able with his mouth, if you not able with his heart. তাদের প্রধান কাজ ছিল বিশ্বের যুদ্ধ বন্ধ করা, আদর্শ সমাজ বিনির্মাণ করা এবং সমাজের শান্তি প্রতিষ্ঠা করা।
আজ বড় আফসোসের সাথে বলতে হয়, প্রভাবশালী প্রভাবশালীরা
কিন্তু আজ অব্দি তারা এর কিছুতেই প্রতিষ্ঠা করতে পারেনি, বরং তারা করেছে তাদের স্বার্থ প্রতিষ্ঠা। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আজ পর্যন্ত যুদ্ধ কবলিত মুসলমানদের সম্পর্কে, মুসলমানদের দুর্দিনে, মুসলমানদের চরম ক্রান্তি লগ্নে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের দ্বারা কখনো আদর্শ সমাজ বিনির্মাণ হয়নি এবং তাদের দ্বারা কখনো সমাজের শান্তি প্রতিষ্ঠা হয়নি এবং ভবিষ্যতে তাদের দ্বারা আদর্শ সমাজ বিনির্মাণ হবে, সমাজের শান্তি প্রতিষ্ঠা হবে তাও আশা করা যায় না। সুতরাং যদি আদর্শ সমাজ বিনির্মাণ করতে হয়, যদি সমাজের শান্তি ফিরিয়ে আনতে হয়, একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের একমাত্র পাথেয়। তাই আদর্শ সমাজে বিনির্মাণে এবং সমাজে শান্তি ফিরিয়ে আনতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করা আমাদের জন্য একান্ত কর্তব্য। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।